সেই ক্রেজটা আমার এখন নেই। আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস, আর আজকে ঠিক বাবার পায়ে যাওয়ার জন্য এই গোলাপি জবাটা ফুটেছে। এর আগের মঙ্গলবার একবার তখনও ফুটেছিল, বাবার পায়ে দিয়েছিলাম। আবারও আজকে এই জবাটা ফুটলো। আবার কালকে মনে হয় এটা ফুটবে। এই গোলাপি জবা গাছে খুব জবা হয়, একটা ভালো টব এনে ভালো করে বসাতে হবে। মনে হচ্ছে কালকে এটাও ফুটবে আর এইটাও ফুটবে। দেখো সুন্দর হয় না জবা ফুলগুলো? তবে পোকা, সাদা সাদা পোকা হয়, তখন একটু ওষুধ দিতে লাগে, এই আর কি। পুজোর সামগ্রী সব এনে রাখা হয়ে গেছে। বাবাকে এটা দেবো, একটু রাখি এখানটা আপাতত। বাবার জামা পরাবো, নতুন জামা। আর এখানে সব আশিস গুছিয়ে নিয়ে এসছে। আজকে তো প্রচণ্ড বাজারে ভিড় না, মিষ্টি টিষ্টি আনাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় মিষ্টির দোকানে, বিশেষ করে মালপোয়া, তারপরে অমৃতি, আম, এগুলো ঠাকুরকে একটু কেটে দেবো।
বাবা লোকনাথকে কি খাজা মিষ্টি দিতে হয় গো?
না ওরম কোনো ব্যাপার নেই, বাবা এগুলো খেতে পছন্দ করে। মাখন লবঙ্গ ও এনেছে, মালপোয়াও এনেছে, মাখন লবঙ্গ সব নিয়ে এসছে। আর বাবাকে দেওয়ার জন্য মনে হয় একটা পদ্ম নিয়ে এসছে। বাহ, দেখো হলুদ আছে বাবার, অনেকগুলো হলুদ জামা আছে, এখনও যেটা পরে আছে সেটাও হলুদ, কিন্তু এই হলুদটা খুব সুন্দর, একটা কাঁচা হলুদ টাইপের রং। না কাঁচা হলুদ না, এটা এটা একদম ওই লেমন ইয়েলো যেটাকে বলে। তো তোমাদেরও সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে 2রা মে, বাবা লোকনাথের আজকে তিরোধান দিবস। আর আমার ঘরে বাবা প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে যেদিন জন্মাষ্টমী সেদিন, মানে বাবার যেদিন জন্ম সেই জন্মতিথিতে বাবার প্রতিষ্ঠা হয়েছিল আমার বাবা লোকনাথের। তো আমি যখন বাবাকে ভোগ নিবেদন করি ওই দিনই করি। আজকে মোটামুটি এই এনে যেভাবে পুজো দেওয়া সেভাবেই দিচ্ছি। আর আমিও আজকে একটা নতুন নাইটি পরেছি, যে সোনালি যেটা দিয়েছিল অ্যানিভার্সারিতে সেটাই পরেছি। তো চলো এখন পুজো পাঠ শুরু করি। হ্যাঁ, তিরোধান দিবসে আমি মোটামুটি বাইরে থেকে কিনে এনে বাবাকে দিই, আর জন্মাষ্টমীর দিন চেষ্টা করি বরাবরই নিজে হাতে বাবাকে কিছু বানিয়ে খেতে দেওয়ার। তো তিন রকম ফল বলতে এই যে আম নিয়ে এসেছিলো, কলা আর তরমুজ, তো এগুলোই অল্প অল্প করে কাটবো, কারণ ওপরে মানে আমার জায়ের ঘরে শাশুড়ির ঘরেও তো দেবো, আর ফল, তারপরে মিষ্টি, মালপোয়া সবই আনা হয়েছে, এগুলো এখন গোছাবো। আমার না খুব ভালো লাগে ঠাকুরের কাজকর্ম গোছাতে, বিশেষ করে মানে পুজো করার আগের যে মুহূর্তটা থাকে সব কিছু গুছিয়ে সুন্দর করে থালায় এক জায়গায় সাজিয়ে দেওয়া। আমি যখন ঠাকুরের জন্য নিজে হাতে ভোগ রান্না করি, এরকম বড় একটা থালার মধ্যে সব মানে খিচুড়ি, ভাজা, তরকারি যা যা করি সব এইভাবে সাজিয়ে নিই। তো এখন দেখো কি কি প্রসাদ দিচ্ছি ঠাকুরকে সাজিয়ে, তারপরে তো আমি পুজোতে বসবো। বাবা লোকনাথ কিন্তু খুব মানে এত আমাকে ভালোবাসেন, আমাকে কেন সকলকেই হয়তো ভালোবাসেন বাবা, যারা বাবাকে মানে মন প্রাণ থেকে। এমন কোনো কিছু আমি বলতে পারবো না যে বিশ্বাস করবে কিনা জানি না, আমার যারা খুব সরল মনের হয় না তারা তো ঠকতে ঠকতে শেখে। বেশ কিছু মানুষ আছে যারা ঠকতে ঠকতে শেখে, পরে রিয়েলাইজ করি আরে আমি তো তার সাথে এত সরলভাবে মিশেছি, সে তো আমাকে ঠকিয়ে গেল। ছোট থেকেই এরকম হয়েছে, যেগুলো আমি পরে ফিল করেছি যে আমার সাথে এরকম করলো তারা, এত আপন হয়ে তারা এরকম করতে পারলো। বিশ্বাস করো বাবা না আমাকে সেখান থেকে আমাকে বুঝতেই দেয়নি যে তুমি ঠকছো বা তোমার এতে কষ্ট হবে, ঠিক তিনি আমাকে সেই জায়গা থেকে উদ্ধার করেছে। আর এই যে তোমাদের বলি না, আমার গায়ে কাটা দেয়, চোখ থেকে জল চলে আসে, মানে আমি আমার ফিলিংস, আমার উপলব্ধিটা বলি তোমাদের। ঈশ্বর তো দেখা যায় না, ঈশ্বরকে উপলব্ধি করতে হয়, তার প্রেজেন্সটাকে ফিল করতে হয়, তাই আমি কথাগুলো তোমাদেরকে বলি। তো যাই হোক, তরমুজটা খুব ভালো ঠাকুরের জন্য, তো সেই জন্যই এত সুন্দরভাবে তরমুজটা হয়েছে, এত লাল টকটকে। আর সেটাকেও অল্প করে কেটে একটা থালার মধ্যে গুছিয়ে দিচ্ছি। আর বাবা লোকনাথের তো সবসময় ফেভারিট মাখন, তার সাথে মিছরি আর লবঙ্গ, তো সেটাও দিয়ে আর একটা কলা ছোটো ছোটো করে কেটে এখন এইটা আমি ঠাকুরের সামনে ভালো করে সাজিয়ে দেব। চলো এবার বাবা লোকনাথকে কিভাবে সাজিয়েছি, কি কি দিয়েছি আর কি কি ঠাকুরের জন্য আজকে এসেছে সেগুলো দেখো। এই দেখো পদ্ম ফুলটা কি সুন্দর ফুটেছে বলো তো। আমি যদিও ফোটালাম, কিন্তু এত সুন্দর পদ্ম ফুল আমি আজ পর্যন্ত ঠাকুরের জন্য আনিনি বা পাইনি। এ যেন একদম বাবার মানে কোলের ওপর বসার জন্যই বা বাবা শ্রীচরণে যাওয়ার জন্যই এইভাবে প্রস্ফুটিত হয়েছিল। তো চলো এবারে বাবাকে ভক্তি ভরে পুজো করি এবং সাজিয়ে গুছিয়ে তোমাদের দেখাই।
নমো। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল, কমলা দেবী মাতা ধর্মপরায়ণা, তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যাবে লোকনাথ হলো, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণী মাধব বাল্য সাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয় গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ, বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে। উপস্থিত হন মক্কা মদিনা নগরে, কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণী মাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদী গ্রামেতে। বাবাকে প্রথমে চিনতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দু ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। তো পুজো হয়ে গেছে, পুজো করবার পর সকলকে প্রসাদও দিয়ে আসা হয়ে গেছে, মানে আমাদের ওই ঘরে গিয়ে সবার জন্য প্রসাদ দিয়ে এসেছি, আমিও প্রসাদ খেলাম। এখন বাজে 1টা। আজকে খিচুড়ি বানাবো, খিচুড়ি তার সাথে একটা কিছু তো করতে হবে, কিন্তু আমার না একদম ভাল লাগছে না, মানে একেবারেই ভালো লাগছে না কিছু, মনে হচ্ছে আমি চুপ করে শুয়ে পড়ি, এতটাই ক্লান্ত বোধ করছি। জানি না কেন, গরমের জন্যই, জানি না কেন না, গরমের জন্য। গরম না হলে কাজ করতে কি আর কষ্ট বলো। মুগ ডাল কিছুটা ভাজা ছিল আর কিছুটা নিয়ে ভাজছি, এখন এটাকে ধোবো আগে।
তো এদিকে না আমি একটু গোবিন্দভোগ চালটাকেও হালকা করে ভেজে নিই। এতে কি বলো তো, চাল আর ডাল সমপরিমাণে সেদ্ধ হয়, কোনোটা আগে সেদ্ধ কোনোটা পরে সেদ্ধ এরকম হয় না। আর একসাথে দুটোকে আমি জলে দিয়ে দিই। ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি খিচুড়ির, ফুটন্ত জলের মধ্যেই চাল ডাল ধোয়া জলটাকে দিয়ে দিলাম। এর এই সাইডে আমি কিছু সবজি, আলু আর বিনসটাই দিলাম, গাজর ছিল তাও দিইনি, সবসময় গাজরটা খেতে ভালো লাগে না। এটা হালকা করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে এই যতক্ষণ সেদ্ধ চাল ডালটা হবে ততক্ষণে এটাও এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে, মানে খুবই শর্টকাটে রান্না আর কি। এরপরে আদা জিরে বাটা করব। যেহেতু লোকনাথ বাবার পুজো তাই সারাদিন আজকে নিরামিষ পদই রান্না করেছি। অনেকগুলো মানে রান্নাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তার মধ্যে আজকে এখানে খিচুড়িটা দিলাম। আদা জিরে বাটাটা আমি ভালো করে শিলনোড়ায় বেটে নেব। মিক্সিতেও করতে পারো, অবশ্যই পারো মিক্সিতে করতে, তবে আমি এখন ইদানিং আর কি মিক্সিও ব্যবহার করছি, আদা জিরে বাটাটাও ব্যবহার করছি। বিশেষ করে ধরো মাংস বা মাছ এগুলোর ক্ষেত্রে আমি জিরে আদা বাটা মানে শিলনোড়াতেই বেটে নিই। এতে না মশলার স্বাদটা কেন জানি না মনে হয় আমার একটু অন্যরকম হয় আর বেশ তাজা লাগে। তো এই যে এখন ভালো করে এটা বেটে নিলাম। হ্যাঁ, আমার শিলটা একটুখানি কাটাতে পারলে ভালো হতো, কিন্তু এখন শিল কাটানোর লোক আসে না।
যাই হোক, ওদিকে মশলা কষিয়ে নিয়েছি। আর চাল ডালটা তো ঝট করে সেদ্ধ হয়ে যায়, যেহেতু সোনামুগের ডাল, গোবিন্দভোগ চাল, তাই মানে সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। সর্ষের তেল অল্প করেই নিলাম, কারণ রান্নাটা যেহেতু একটু ঘিয়ের স্বাদটা বেশি হবে, তাই শেষে ঘিয়ের পরিমাণটা একটু বেশি করে দেবো। এদিকে তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতার থেকে যখন একটা সুন্দর সুগন্ধ তেলের মধ্যে আসছে, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। হ্যাঁ, পাঁচফোড়নই দেবে, তবে কিন্তু ওই ভোগের খিচুড়ির যে গন্ধ সেটাই পাবে। অনেকে জিরে দেয়, সেটাও করতে পারো, তবে পাঁচফোড়নটা দিয়ে একবার করে দেখো, স্বাদ গন্ধ সব আলাদাই হবে। এরপরে জিরে আদা বাটা যেটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করব। যখন দেখবো এই যে খুন্তি থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা একটা মিডিয়াম টমেটো। সেটা দিয়ে অল্প করে নুন দিয়ে একটু জল দিয়ে ঢেকে দিলাম, যাতে টমেটোটা সুন্দর করে গলে যায়। আর এরপরে কষাতে কষাতেই দেখবে তেল ছেড়ে গেছে। তো এই যে অলমোস্ট প্রায় তেল ছেড়ে গেছে। আর এর মধ্যে আমি যে পরিমাণটা আমার চিনি দিতে হবে খিচুড়িতে, একটু মিষ্টি মিষ্টি তো খেতে ভালো লাগে খিচুড়ি, তাই যে পরিমাণটা দিতে হবে একেবারে ওই মশলার মধ্যেই দিয়ে দিলাম। এখন এই কষানো মশলাটা ওই চাল ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, চাল ডালটা সেদ্ধর সময় কিন্তু আমি লবণ এবং হলুদ দুটোই দিয়ে দিয়েছিলাম, যাতে পরে যদি অল্প দিতে লাগে দেবো, না হলে না দিলেও চলবে। এই পরিমাণেই লবণ একেবারে দিয়ে দিয়েছিলাম। তারপরে ব্যাস মশলাটা পুরোটা দিয়ে এখন কিচ্ছু তোমায় করতে হবে না, খালি মিশিয়ে নাও। চাইলে আলাদা করে গ্যাসের ওপর আবার বসাতে পারো, বা না করলেও চলবে। আর যে দুটো জিনিস দিতে হবে সেটা হচ্ছে গরম মশলা আর বেশ কিছুটা পরিমাণে ঘি। আর একটা কাণ্ড করেছি, ঘিও প্রায় বাড়ন্ত ছিল, তো কিছুটা এখানে দিলাম, আবার কিছুটা খাওয়ার সময় তাদের পাতের ওপর দিয়ে দিতে হবে, তাই জন্য ঘিটা আপাতত এখানে অল্প করেই ধরো এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর মর্টন ব্র্যান্ডের ঘি তো এমনি প্রচণ্ড সুগন্ধ, তো দেখো খিচুড়িটা একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এরপরে খাওয়া দাওয়া করে নিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। একজন গৃহবধূ যে কতটা পরিমাণে কাজ করে বা কী পরিমাণে পরিশ্রম করে একটা সংসারের জন্য, সেটা এখন ডেলি ভ্লগিংয়ে যারা নিজেদের সংসারে কাজকর্ম দেখায় সেই ভ্লগগুলো দেখলে হয়তো মানুষ কিছুটা আন্দাজ করে। নাহলে তো এই কাজগুলোর যদিও তা নয়, এমন প্রচুর কমেন্ট পাই এই কাজগুলোও দেখাতে হয়, মানে এই কাজগুলোর কোনো ভ্যালুই নেই, কাজগুলো করতে কোনো কষ্টই হয় না। মানে ওই সকালবেলার সেই পটি টয়লেট এইসবের সঙ্গে মানে প্রাতক্রিয়ার সঙ্গে তুলনা করে, তাহলে বাথরুমে যাচ্ছেন সেটা দেখাচ্ছেন না কেন, পটি করছেন সেটা দেখাচ্ছেন না কেন? যারা এই ধরনের কথা বলে তারা নেহাত বোকা, বা তারা নেহাত জানেই না যে এই সবথেকে পরিশ্রমের এবং সবথেকে মানসিকভাবে অবসাদ দেয় যদি কোনো কাজ, সেটা হচ্ছে এই সাংসারিক কাজগুলো, যেগুলো নিত্যদিনের কাজ, প্রত্যেক দিনের কাজ এবং প্রত্যেকের জন্য করতে হয় কাজগুলো। সেগুলো যারা ফিল করতে পারে না, ওই যে বললাম, তারা নেহাত জানেই না। আর যদি বলো যে হেল্পিং হ্যান্ড রাখলেই হয়, একটা কথাই বলবো, যদি আমরা উন্নত দেশগুলোর দিকে তাকাই না, সেখানে দেখলে মানে বোঝা যায় যে প্রত্যেকটা মানুষ কতটা পরিশ্রম করে। তারা নিজেদের কেরিয়ারের দিকেও যেমন দেখে, তারা কিন্তু সংসারটাকেও নিজে হাতে সামলায়, সেখানে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না।
তো এগুলো আর কি কিছু কিছু কথা যখন ফিলিংসগুলো আসে তোমাদের সাথে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি। জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছিলো, মানে কাচা ধোয়ার পর আজকে ছাদে মেলিনি, একটু বেলা করেই কেচেছিলাম, এত রোদ ছিল না, তাই আমি এই নিচে হ্যাঙ্গারে করে করে সব আমার গ্রিলের সাইড দিয়ে দিয়ে মেলে দিই, জল ঝরে একদম শুকিয়ে কাঠ হয়ে যায়। আর এই যে সন্ধে হওয়ার টাইমে টাইমে আমি প্রত্যেকটা জামা কাপড় আবার তুলে জায়গা মতন ভাঁজ করে রাখি। আর কি বলো তো, খুব সুবিধা হয়, বারবার ছাদেও আমার যেতে হয় না, কখনো ভুলে গেলে মানে সন্ধে পেরিয়ে গেলে, যদিও আমার যা বা মাম্মাম এসে দিয়ে যায়, সন্ধে হতে দেয় না, তার আগেই তুলে নিয়ে আসে, কারণ আমি এত বেলাতে শুই, উঠতে উঠতে সেই সন্ধে প্রায় হয়ে যায়, আর ততক্ষণে তো জামা কাপড় ছাদে রাখাটা উচিতও নয়। এগুলো আর কি মা দিদিমার কাছ থেকেই শুনেছি। তো এই যে প্রত্যেকটা জামা আয়ুষ্মানের সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছি, প্লাস এখন জলের বোতলগুলো ভরতে হবে। বিকেল থেকেই শুরু হয়ে যায় আমার আসল কাজ, সকালে তো এক প্রস্ত কাজ থাকেই, আবার বিকেলের দিকেও যে কাজগুলো থাকে সেগুলো হচ্ছে এই জামা কাপড় ভাঁজ করো, জায়গা বিছানাপত্র গোছাও, জল ভরো। চলো আর কথা বলবো না, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবার আছে। আজকে তো আমার বাবার পুজো হয়েছে, সেটা তো শেয়ার করলাম, প্লাস মন্দিরে যাব। তো চলো ভিডিওগুলো দেখতেও থাকো আর আমি কাজগুলোও করে নিই। হ্যাঁ গো, আলমারিটা আবার পুরো অগোছালো হয়ে গেছে না। আয়ুষ্মান বা আশিসের তাকগুলো তাও মোটামুটি পদের আছে, আমার জামা কাপড়গুলো একেবারেই লণ্ডভণ্ড হয়ে গেছে। আসলে একদিকে লেগিংস, একদিকে ওড়না, একদিকে কুর্তি, একদিকে সালোয়ার, এই করতে গিয়ে না সব লণ্ডভণ্ড হয়ে যায়, কি আর করা যাবে। তো একদিন ধরতে হবে, আমার দুটো তাক থাকে আর ওদের একটা করে, <laughs> কি বলবো, তাও গোছানো হয় না, মানে গুছিয়ে রাখতে পারি না নিজেরগুলো। তো ওই তাও চেষ্টা করি সব কিছু ঠিকঠাকভাবে একা হাতে ম্যানেজ করার, কারণ হাজব্যান্ডের তো সময় সেভাবে হয়ই না। তো যেটুকু সময় পায় সেও আমাকে অনেক হেল্প করে। চলে এসেছি এখন বিছানাপত্র ঠিকঠাক করব।
ও আয়ুষ্মান এই সময় গেছিলো খেলতে। রবিবার মানে শনি রোববার ওর যেহেতু ফুটবল একাডেমি থাকে, তো ও সেখানে গেছিলো। শনিবার তো যেহেতু আমাদের কলকাতায় ভোট ছিল, তাই শনিবারটা বন্ধ ছিল, আর সানডে ওই জন্য খেলতে গেছে। আর এদিকে ও আসার আগে আগে আমি কাজকর্ম সেরে সন্ধ্যাটা দিতে দিতে বসবো আর কি। আর এই ওর বইয়ের তাক, তারপরে শোকেসের ওপরে যা যা অগোছালো বা জলের বোতল গ্লাস থাকে সেগুলোও সরিয়ে দিলাম।
जय जगदीश हरे स्वामी जय जगदीश हरे, भक्त जनों के संकट दास जनों के संकट क्षण में दूर करे। ओम जय जगदीश हरे, मात पिता तुम मेरे, ठाकुर तुम मेरे स्वामी।
ए कमलिया, ओ कमलिया, बॉडी देखो मेरा बेटा का।
কি হচ্ছে এগুলো? দুষ্টু করছো? তো এখন আমি যাচ্ছি একটু আশিসের সাথে বাবা লোকনাথের মন্দিরে। রেডি তো হয়েছিলাম সন্ধে দেওয়ার সময়, তারপর চা খেলাম, এখন বাজে 8:30। মানে কি বলবো, আজকে শরীরটা না হয় না, এক একদিন ভীষণ ডাউন ডাউন লাগে, আজকে হচ্ছে সেরকম ডাউন লাগছে। অন্যান্য দিন আমি কত কাজ করেছি বা কত কাজ করি, মানে এক একটা দিক আমি ম্যানেজ করবার চেষ্টা করি এক একদিন। যেহেতু দেখো ঘর দুটো হলে কি হবে, অগোছালো হয়ে যায় প্রচুর, কারণ আমার ঘরে তো কেউ সবাই পরিপাটি করে থাকার মানুষ নয়। আবার আমি আবার একটু কি বলবো, এগুলো না কিছুটা ম্যানিয়াগ্রস্ত বলতে পারো। আমি আমার অগোছালো জিনিস দেখে মাথা গরম হয়ে যায়, আর শরীর খারাপ লাগে, কীরকম অস্বস্তি হয়। সেই জন্য আমি সবসময় একটা একটা করে, ধরো এই জায়গাটা যেমন আয়ুষ্মানের বইয়ের তাকটা গুছিয়ে রাখি, এই যেমন যেমন একটুখানি বেরিয়ে আছে এটাকে ঠিকঠাক করে দিই, বা পরপর নেই যেমন এখন এই ছোটোটা ভেতরে ঢুকে গেছে, এগুলোকে সঙ্গে সঙ্গে ম্যানেজ করে দিই, ধারগুলো ঝেড়ে দিই, তাহলে কি অগোছালো থাকে না অন্তত। এক একজনের থাকে না বইয়ের ওপর বই। আগে ওই ঘরে ছোটো ঘরে থাকতে আমার ছেলে তখন ছোট, তখন থাকতো, আমি তখন ভিডিও করতাম না, তখন হতো না, সত্যি কথা বলতে কি গুছিয়ে রাখতে পারতাম না। আবার যখন চেষ্টা পারতাম করতাম। তারপরে এই জায়গাগুলো যেন ক্লাটার্ড না জমে, আমি সবসময় এগুলো চেষ্টা করি, যার ফলে কি ছোটো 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 কাজগুলো একটু একটু করে করতেই থাকি, বিকেলবেলা হলেও বা সকালবেলা হলেও করতে থাকি। তো আজকে আমি কিছুই যেন আমার ভালো লাগছে না, রান্নাও তো দেখলে শুধু খিচুড়ি করলাম, তারপর একটু পটল ভেজেছিলাম, বেগুন ভেজেছিলাম। অন্যান্য সময় আমি বেগুনি করি বা তরকারি সবজিও ছিল, তরকারিও করতে পারলাম না। হতে পারে গরমে, আমাদের এখানে না প্যাচ প্যাচে একটা গরম, যারা কলকাতা থেকে দেখছে বা ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে থাকে তারা জানে, বিশেষ করে দক্ষিণবঙ্গে মানে কোনো বৃষ্টি, অস্বস্তিকর বৃষ্টি হয়েছে গতকাল, প্রচণ্ড সারাদিন ধরে গরম ছিল। সন্ধেবেলা 5 মিনিটের জন্য একটা মুষলধারে বৃষ্টি হলো, 5 মিনিটও না, 2 মিনিট হবে, 2 মিনিট এরকম আর কি, ওই মানে এক ঝলক হয়ে পুরো রাস্তাটা ভিজিয়ে দিল, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল, না হাওয়া না কিছু। তারপরে এটা গুমোট গরম আর ঘাম কাকে বলে, সেই থেকে যে শুরু হয়েছে অস্বস্তিকর একটা ওয়েদার, জানি না কবে শান্তি হবে। আর বৃষ্টি যখন হয় মনে হয় বাবা আমাদের মনে হয় গরমটা ঘুচলো, কিন্তু তা তো না, যতক্ষণ না অক্টোবর নভেম্বর আসছে শান্তি নেই। তো এইভাবেই ভাবছিলাম তাই শুয়ে শুয়ে যে কিভাবে কাটবে, এত গরম তো দিনের পর দিন বেড়েই চলেছে। এইটা নয় যে এখন গাছের সংখ্যা কমে গেছে বা কিছু, আমি সেদিন দেখছিলাম একটা ইয়েতে 94-এও নাকি এরকম প্রচণ্ড গরম পড়েছিল, সেবারে 46 উঠেছিল, তখন তো আর এত গাছের সংখ্যা কম মানে বেশি বেশি ছিল, প্লাস ফ্ল্যাটও এত হয়নি। তো প্রকৃতির একটা ব্যাপারই থাকে, ওটা বলা ভুল এগুলো যে প্রচুর গাছ হচ্ছে। হ্যাঁ, এটা হতে পারে যে ফ্ল্যাট হয়ে যাওয়ার জন্য হাওয়া বাতাসটা আটকে যায়। তো গরম পড়বার যখন পড়বেই, আমরা তো সারাক্ষণ এসিতেও থাকতে পারবো না, আর সারাক্ষণ যে কাজ করবো না বসে থাকবো সেটাও হয় না। এইভাবেই মন মেজাজ খিটখিট করে। তো চলো মন্দিরে যাব, একটু বাবা লোকনাথকে দর্শন করে আসবো।
তো আশিস এসে আমাকে নিয়ে গেল, আর বাইকটা ওই যে ওখানে স্ট্যান্ড করিয়ে তারপরে একটু সামনেই হেঁটে, কারণ ওই জায়গাটা তো ভিড় হয়েছে। এখানে না হনুমানজির মন্দির আগে বেশ ছোট ছিল, এখন কত বড় করা হয়েছে। রাম লক্ষ্মণ, তারপরে মা সীতারও মূর্তি আছে, সাই বাবার আছে, মা তারার আছে, সকল অনেক ঠাকুরের আছে। আর মেন এটা হনুমান মন্দির, ঠিক তার পাশেই বাবা লোকনাথের মন্দির, তার সাথে সাথে অন্যান্য ঠাকুরও আছে, তবে বাবা লোকনাথই এখানে প্রতিষ্ঠিত এবং বাবা লোকনাথের পুজোটা খুব বড় করে হয় প্রত্যেক বছর। আমি বোধহয় গত বছরও তোমাদের না, গত বছর মনে হয় দেখাইনি, কিন্তু তার আগের বছর আমি এসেছিলাম। গতবার তো আমি পুজোও করিনি, তো সেই জন্যই মনে হয় আসা হয়নি। যাই হোক, ভীষণ ভালো লাগে আমার মন্দিরে এলে, একটা মন শান্ত হয়ে যায়, প্লাস একটু বেরোলাম, এটাতে না মনটা অনেকটা দেখবে তোমার পুরো মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যাবে। তো এরপরে বাড়ি গিয়ে লুচি আর নিরামিষ তরকারি করেছিলাম, সেই ভিডিও করা আছে, সেটা পরের ব্লগে শেয়ার করব। আপাতত চলো আমার আসল গিফটটা দেখাই।
তোমাদের তো দেখাইনি আমার অ্যানিভার্সারির যে গিফটটা এসেছে, মানে আমরা এলাম 25th, তো 24th এসেছে। আর সেটা রিসিভ করে রেখেছিল সচিন, অফিসেই এসেছিল। আশিস একটা জিনিস অর্ডার দিয়েছিল, যেটা আমি ওর থেকে নেবো নাই বলেছিলাম, কারণ ও এর আগে একটা নিয়েছে, সেটা অফিসের কাজের জন্য নিয়েছিল। তো দেখো অফিসের কাজের জন্য ঘরেই ছিল, কিন্তু কি হয় আমাদের তো জানোই, এই যে কোনো ল্যাপটপ থেকে চ্যানেলকে আমি মানে কখনোই আমার ইমেল আইডি ওপেন করি না। তো আমি সবসময় চাইতাম যে আমি নিজের পয়সা ল্যাপটপ কিনে নেবো, আমি চাইতাম না ওর কাছে। তো যাই হোক, এবারের অ্যানিভার্সারিতে ও আমাকে গিফট করেছে ল্যাপটপ। এখনও পর্যন্ত এটাতে আমি কিছুই করিনি, মানে আমার চ্যানেলও ওপেন করিনি, এর মধ্যে আমি কোনো কিছু করিনি, খালি চার্জ দিয়ে রেখেছি। আর মাঝে মাঝে একটু খুলে খুলে দেখি। ও বাবা, এখন তো চার্জও নেই বোধহয়। যাচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট। তোমরা আগেরটা দেখেছিলে, একটা অ্যাশ কালারের ছিল, যেটা ডেলেরই, ওটাও ডেলের ছিল, তবে ওটার থেকে এটা আরও একটু বেটার এবং এর স্টোরেজ থেকে শুরু করে সব কিছু কোয়ালিটি অনেক কিছু অনেক বেটার দেখে ও আর মানে সচিন এটা ভালো করে চুজ করে দিয়েছে যে ভাবির জন্য এটাই বেস্ট হবে। তো আশিস সেটা আমাকে গিফট করেছে, বুঝতে পারলে? এটা তোমাদের দেখানো হয়নি। আর আমি তো বলেইছিলাম নিজে কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না, কারণ যাই হোক এগুলোতে একটা ইনভেস্ট থাকেই। চট করে নিজের পয়সাটা দেখবে কিনা, আমি যে জিনিস আমার পয়সা দিয়ে কিছু খরচা করি না তা না, খরচা করি কীরকম, ধরো কোথাও গেলাম তখন হয়তো টুকটাক কিনলাম, তো বাজারে যাই, যে জিনিসগুলো আশিস মনে করে যে বেশি মানে বাড়তি খরচা করে ফেলি সেগুলো আমি কিনি, সংসারের অনেক কিছুই। তারপর ধরো আমি অনেক কিছু রান্নাবান্না করি, মাসে একটা থোক জিনিস ও এনে দেয় মাসকাবারি, তারপরে ওই সমস্ত খরচা হয়ে গেলে আবার সেইটা আমি আনি, ওকে বলি না, এরকম ব্যাপার। তারপরে আমি প্রচুর জামা কাপড় কিনি ইনস্টলমেন্টে, সেখানে সেখানে দিই। তো তারপরে আয়ুষ্মানের ধরো বাইরে বেরোলে অনেক কিছু বায়না করে, সেগুলো ওকে আমি কিনে দিই। সবসময় আশিস কিনে দিতে চায় না, ও আর কি বোঝাতে চায় যে মানে কেনাটা সবসময় কেনাটা উচিত নয়। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম। যদিও সত্যি একটা কথা তোমাদের বলবো, একটা কথা সত্যি বলবো, ফার্স্ট যখন আমি ইউটিউবে আসি তখন একটা ক্রেজ ছিল, ল্যাপটপ নেবো ল্যাপটপ নেবো, আমাকে একটা ল্যাপটপ দাও। সেই ক্রেজটা না আমার এখন নেই, আমার মনটা না মরে গেছে। সেটা কারোর দোষে নয়, সেটা আমারই কারণে আমার মনটা মরে গেছে। আমার আর কোনো মানে ল্যাপটপের প্রতি খুব একটা আগ্রহই নেই। বলছি না এখনো পর্যন্ত নিজের চ্যানেলটা আমি এখানে ওপেন করিনি বা এডিটিংয়ের কিছুই ইয়ে করিনি। আমি এমনি রেখে দিয়েছি, বুঝতে পারলে তো? করবো, এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে ওর দেওয়া গিফট। আরও একটা কারণ আছে, এতগুলো বছর না অ্যানিভার্সারির প্রতি খুব আমার একটা বলতে পারো লোভ ছিল। 15 বছর হলো তো খুব লোভ ছিল যে ও আমাকে রাতে উইশ করবে বা কোনো একটা স্পেশাল কিছু করবে। আজ পর্যন্ত সেভাবে করেনি, মানে করেনি বলতে হাজব্যান্ডরা কিছু, সব হাজব্যান্ড তো সমান হয় না। আমার হাজব্যান্ড বরাবর একটু কাজ পাগল, একটু সিরিয়াস টাইপের, রোম্যান্টিক যে না তা নয়, কিন্তু ভীষণই রোম্যান্টিক মানুষ, আমার থেকেও বেশি, কিন্তু একটু সিরিয়াস গোছের, এইগুলো খুব একটা জানতো না। এবারে মাঝে মাঝে আমি সব বলি ভিডিওতে বা কোনো কিছুতেও বুঝেছে এখন এসে যে ওর মানে আমারও আমার ওয়াইফকে কিছু কিছু স্পেশাল ভাবে ট্রিট করা দরকার। তো বুঝেই ও আমাকে এখন হয় না, মানুষ ফিল করে যে হ্যাঁ আস্তে আস্তে তো বয়স বাড়ছে, এগুলো তো ওরও প্রয়োজন, তো সেই জন্য ও আমাকে একটা কাজের জিনিস গিফট করলো, তো যেটা তোমাদের সাথে না শেয়ার করে আমি পারছিলাম না, এটা আজকে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে বলো অবশ্যই, তবে আমি অন করে তোমাদের দেখাতে পারলাম না। এটা হচ্ছে ডেল ইন্সপিরেশন 15, ইন্সপিরেশন 15 বলে দিলাম, তোমরা মডেলটা দেখে ইয়ে করতে পারো। এই দেখো মডেল ইন্সপিরেশন 15 ইন্টেল কোর, ঠিক আছে? এইটা তো তোমরা যারা নিতে চাও কোনো মানে ব্লগিং বা এই ধরনের কাজের জন্য এইটা দেখতে পারো। তো এটা এখন চার্জে দিয়ে দেবো, তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আর আবার আসবো আগামীকাল, ততক্ষণের জন্য tata, bye bye, good night.